হ্যালো গাইস, তো আজ আর ঘর থেকে বের হতে পারলাম না, যেহেতু খুবই <clears throat> ঝামেলার মধ্যে যাচ্ছে কয়েকটা দিন। তো যাই হোক, গত দুই তিন দিন যাবৎ এত <clears throat> busy ছিলাম, তো আর কি বলবো। তো গত দুই তিন দিন যাবৎ আর ঠিকমতো ল্যাপটপটিও টাইপিং করতে পারলাম না, আর ল্যাপটপের <clears throat> typing না করার কারণে হাতে ঠিকমতো আর টাইপিংই করতে পারতেছি না, যেহেতু <clears throat> খুব কম সময় ল্যাপটপটি আমি ইউজ করি। তো যাই হোক, এর মাঝে আরও গত কয়েকদিন বাদ হয়েছে। যাই হোক, এত টেনশন করে কোনো লাভ নেই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো হাতে টাইপিং করার জন্য আপনাকে <clears throat> regular practice করতে হবে। তো যেহেতু যত প্র্যাকটিস করবেন তত আপনি টাইপিংয়ে ভালো হবেন এবং আপনার স্কিল আরও ভালো হবে এবং সামনে আরও বিভিন্নভাবে খুব সহজেই আপনি আইএলটিএসে খুব টাইপিং করে খুব সহজেই আপনার যে কোনো জিনিস লিখতে পারবেন এবং যে কোনো কাজ করতে পারবেন। যেহেতু আপনার <clears throat> discipline আছে, তো ডিসিপ্লিনের সাথে আপনি কাজ করলে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। তো আস্তে আস্তে ল্যাপটপটি ওপেন করেই হালকা টাইপিং করলাম। তো হালকা টাইপিং আর কি করব, মনটাও আজ ভালো নেই। যাই হোক, লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।